মেলায় ঘুরেছে যুবকগুলো, মেয়েগুলো সব ঘুরেছে না আজকে, গায়ে গায়ে ঠেকেছে না, চোখ গেছে না, ওটা তো গুনাহ, কঠিন কঠিন কাবিরা গুনাহ। পা নিয়ে গেছে, একটা মেয়ে যাচ্ছে, পিছনে পাঁচটা ছেলে ঘুরছে, যাচ্ছে না, পায়ের গুনাহ, হাতের গুনাহ, মনের গুনাহ, অন্তরের গুনাহ। তওবা কবার করেছেন বলেন, মনে আছে? একবারও করেননি। আজকে আচ্ছা বলুন, এই সপ্তাহে কবার তওবা করেছেন? তাও করেননি। এই মাসে কবার তওবা করেছেন? তাও করেন না। আচ্ছা আমাকে একটা কথা বলেন, তওবা করতে গেলে কি উজু করতে হয়? কি চাচাজি কথা বলেন না মুরব্বীরা, তওবা করতে গেলে কি উজু করতে হয়? তওবা করতে গেলে কি এক জায়গায় নামাজ পাটি পিছিয়ে বসতে হয়? তাহলে তওবা করতে গেলে কি অনেক সময় লাগে? তওবা কি অনেক বড়? এক পৃষ্ঠা হবে? তাহলে হাফ পৃষ্ঠা হবে? তাহলে কতটা হবে? এইটুকুনি, এইটুকুনি। লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই তো তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আর একটা তওবা আছে, কি বলুন তো? আস্তাগফিরুল্লাহ। কি বললাম? আস্তাগফিরুল্লাহ। এই দুটোর মধ্যে যেখানে একটা, লা হাওলা ওয়ালা কুওয়াতা আর না হয় আস্তাগফিরুল্লাহ। মূল তওবা কিন্তু, মূল তওবা এইটুকুনি। এবার আমরা যখন পড়াই কলেমা তৈয়ব, কলেমা শাহাদাত, আমরা জুড়ে দিই তো, ওই জন্য এত বড় হয়ে যায়। কিন্তু মূল তওবা হলো কিন্তু এইটুকুনি, লা হাওলা ওয়ালা কুওয়াতা মানে আস্তাগফিরুল্লাহ। এই দুটোর মধ্যে যে কোনো একটাকে আপনি মজবুত করে ধরেন, তওবা করলে কি লাভ? তাই তো আপনারা কি জানেন তওবা করলে কি হয়? কথা বলেন না। গুনাহ হবে, কতটা গুনাহ হবে? তওবা করলে কত গুনাহ? একটা পরিমাণ আছে না নেই?
নবী আমার বললে, বাবা, যে বান্দাটা বেশি বেশি তওবা করবে, ওই বান্দার জীবনে যদি দুনিয়া জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ হয়ে যায়, গুনার পরিমাণটা যদি দুনিয়া জমিন থেকে দুনিয়া চাইতে বড় হয়ে যায়, আমার আপনার নবী বলে, আমার আল্লাহ পাক অত বড় বড় গুনাহগুলোকে তওবার ওসিলাতে মাফ করে দেবে। শুধু তাই নয়, আমার নবী আরো বলে, যে বান্দাটা বেশি বেশি তওবা করবে, ওই বান্দাটাকে আমার আল্লাহ পাক একটা দুটো নয়, 10-20টা নয়, 70টারও বেশি রোগ থেকে নাজাত দিয়ে দেবে। জোরে বলো।
কটা রোগ বললাম? 70টা রোগ। রোগ রোগ বোঝেন? অসুখ বোঝেন? এ মানুষের হয় না? নবী বলছে যদি কেউ বেশি বেশি তওবা করে 70টারও বেশি রোগ ওর জীবনে হবে না।
70টা রোগ, ওর বেশি রোগ ওর হবে না যদি কেউ তওবাগুলো করতে পারে। এত মানুষ বলে না এই হয়েছে ওই হয়েছে এই হয়েছে ওই হয়েছে, নিয়মিত তওবাটা ঠিক রাখেন তো, লা হাওলা ওয়ালা কুওয়াতা। রোগ যে বলি আমরা, রোগটা কি জিনিস? এই রোগটা কি? রোগ মানে তো একটা মুসিবত, রোগ মানে একটা বালা বলে না, বালা মুসিবত। রোগ হলো বালা মুসিবত। ওই জন্য দেখবেন গ্রামে যখন কুকুরগুলো ঘুমোচ্ছে চুপচাপ, কোনো খবর নেই,
আর যেই দেখবেন জোহর বেলা মুয়াজ্জিম আজান দেবে বলে মাইটা খড়খড় খড়খড় করে
উঠে পড়েছে। উঠে পড়ে না কেন? এতক্ষণ উঠলি না, তোর গা পাশ থেকে বড় বড় গাড়ি যাচ্ছে, ত্রাম ত্রাম করে আওয়াজ হচ্ছে, তোর লড়ম নেই, চুপচাপ পড়ে আছিস, আর মাইক খালি খড়খড় খড়খড় করে উঠে পড়েছে কেন? কারণটা বলবেন তো।
ওই জন্য আল্লাহ নবী বলছে, যখন
আজান হবে তোমরা যে যেখানে আছো ওইখানে দাঁড়িয়ে যাও, কাজ করলে কাজ বন্ধ করো, কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াতটা বন্ধ করো। এই শুনছেন তো? যে যা কাজ করছো স্টপ হয়ে যাও। কারণ যখন আজান হয় তোমার গ্রামে যত রোগ বিমার অসুখ বালা মুসিবতগুলো ঘুরে ঘুরে বেড়ায়, আর আজানের আওয়াজটা শুনে এই সমস্ত ইবলিশ শয়তান বালা মুসিবত রোগ বিমারগুলো আজানের তাসিরে তারা ভয়েতে গ্রাম ছেড়ে পালায়।
এই যখনই পালায়
তখন অবেলা জন্তুর কুকুরগুলো দেখতে পায়। ওই জন্য কুকুরগুলো আকাশের দিকে মুখ দৌড়ে পালাচ্ছে, তো ভেসে উড়ে পালাচ্ছে, তো ওটা দেখবেন আকাশের দিকে মুখ করে করে কাঁদে ভয়েতে। ওদের বিকট চেহারা, ভয়ঙ্কর চেহারা দেখে কুকুরগুলো কাঁদে। ওই জন্য আল্লাহ নবী বলছে,
যখন কুকুর এরকম ডাকবে
সাথে সাথে তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়বে, তওবা পড়বে। তার মানে ও বালা দেখতে পেয়েছে, মুসিবত দেখতে পেয়েছে, হয়তো এই বালা মুসিবত তোমার শরীরে ঢুকে রোগে বাসা বাঁধতে পারে। ওই জন্য তুমি যদি তওবা করো, তোমার কাছে আর ওই বালা মুসিবতটা রোগটা আসতে পারবে না, তোমার কাছ থেকে পালাবে।
একবার জোরে বলবেন না?
আমরা যদি একটুখানি আমার নবী পাকের আদর্শ রসুলুল্লাহর কথা যদি মেনে চলি, খোদার কসম দুনিয়ায় আমাদের অসুখ বিসুখ রোগ বিমার কষ্ট কিচ্ছু থাকবে না। কি কথা ঠিক না ভুল বলছি? কিচ্ছু থাকবে না। কিন্তু আমরা মানি, বুড়ো আঙুল দেখায়, হ্যাঁ বুড়ো আঙুল, যুবকগুলো ঘুরছে মস্তান হয়ে হাতে বাড়াতে ঘুরছে, আছে না নাই?
কিছু কিছু ছেলে দেখবেন আবার কানে দুল দেয়,
আছে, কানে দুল দিয়েছে। আবার দেখবেন কিছু কিছু ছেলে এরা আবার পায়ে কালো কার বাঁধে, এও আছে। কি আছে না নাই? কেন পায়ে কালো কার বাঁধে কেন? কারণটা কি? আমি একজনকে তো সমীক্ষা করেছি, ভোটে যেমন সমীক্ষা হয় না, ভোট হওয়ার আগে সব সাংবাদিকরা করে করে সমীক্ষা দেয় না, কে জিতবে কে জিতবে। তা আমি কজনকে ডেকে সমীক্ষা করেছি, বেশ কিছু জন, ওই জায়গায় আমি ধরি ছেলেদের, এদিকে ভাই কি রে, কার কেন রে? ওই আমার মা বেঁধে দিয়েছে, কি আমি বেঁধেছি, এটা নাকি নজর লাগে না।
নজর কাঠি। শুনছেন কি বলছে? কেউ নজর দিতে পারবে না। আচ্ছা, হাদিস পাকে বা কোরআন পাকে কোন জায়গায় লেখা আছে যে পায়ে কালো কার বাঁধলে নজর লাগবে না? আপনারা পেয়েছেন কোথায়? আমি তো জীবনে পাইনি ভাই। আমি যদি পেতাম, আমি একটা নয়, পা থেকে হাঁটু পর্যন্ত 10-20টা বাঁধবো। আমি যেদিন দেখতে পাবো যে পায়ে কালো কার বাঁধলে নজর লাগবে না, কারণ নজর তো বেশি লাগবে আমাদের, আপনাদের গ্রামে পড়ে আছেন আর আমরা এক এক রাত্রিরে একটা দুটো করে জেলা ঘুরে বেড়াচ্ছি, তাহলে আমাদের তো বেশি লোক নজর দেবে, তাই না? তাহলে আমাদেরকে একটা গাড়ি চলবে না, 10-20টা কার বেঁধে ঘুরতে হবে। তাহলে কি করবো ভাবে এখন? নজর থেকে বাঁচতে হলে কি করতে হবে? তাহলে কার বাঁধতে হবে? আপনারা কি বলছেন? তাহলে বাঁচবো কি করে? কি করে বাঁচবো?
আল্লাহ নবী বললে, বাবা বদ নজরে একটা কথা আছে বাবা, বদ নজরটা খুবই খারাপ জিনিস। ওই বদ নজরটা মানুষ মানুষকে দিয়ে থাকে। এ নওজোয়ান যুবকেরা, হয়তো আপনি খানা খেতে বসেছেন, খানা খেতে বসেছেন, পাঁচটা মানুষ চেয়ে চেয়ে দেখে, দেখ কি সুন্দর খানাটা খায়, যদি আমি পেতাম।
এটা বদনজর, সত্যির বদনজর আছে। আপনি বসে খাচ্ছেন, নজর দিচ্ছে, আছে না? চেয়ে চেয়ে দেখছে। আরে খাওয়া জিনিসটা এমন, সবাই লোভ আছে না নাই? হয়তো লজ্জার খাতিরে বলে না না খাবো না খাবো না খাবো না, কিন্তু ওর মন বলছে খেলে ভালো হতো। খাবার জিনিস সবার লোভ, ও আমি বলেন আপনি সবার। তা রাসূলুল্লাহ বলছে এই বদনজর থেকে তুমি বাঁচবে কি করে? এক কথা বলে আপনারা বলবেন কি করে বাঁচবে? এখন আপনাদেরকে জিজ্ঞাসা করে আপনারা বলে কালো কার বাঁধতে হবে, আপনাদের থেকে বেশি জানেন না। বদনজরতে বাঁচবে কি করে? না, খাবার জিনিসে নজর দিলে পায়ে কালো কার বাঁধতে হবে, তাই তো? ধরেন আপনি একটা সুন্দর বাড়ি করেছেন, হেবি দেখতে বাড়ি, রাস্তা দিয়ে যে যায় সেই যায়, কি বাড়ি রে, এটা বদনজর। কথা বুঝতে পারছেন না? এটা বদনজর। হয়তো আল্লাহ পাক আপনাকে একটা সুন্দর ছেলে বা মেয়ে দিয়েছে, বাচ্চাটা গেলে কোলে করে ঘুরছেন, যেই দেখে ওরে বাপরে বাপ, গাল টেপে কি দেখতে দেয়, এটা বদনজর। কথা বুঝছেন না? আল্লাহ আপনাকে অনেক টাকা দিয়েছে, যেই দেখে কত টাকা জানিস, ওর বিরাট ব্যাপার, হ্যাঁ হ্যাঁ কোটি কোটি টাকা, এটা বদনজর। তাহলে এই নজর থেকে বাঁচতে গেলে কি করতে হবে? আপনারা কি বলছেন বলুন? আপনাদের কারো জানা আছে? আপনাদের একটাই জানা আছে, কার বাঁধলে নাকি হয়ে যাবে? তাহলে বাঁধেন। কার বাঁধলে যদি হয়ে যায় তাহলে কার বাঁধেন?
যুবকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা বলে, বাবা এই সমস্ত নজর থেকে বাঁচবার জন্য তোমরা বাবা একটা কাজ করবে, যদি তোমার শরীরের ওপরে নজর দেওয়ার সম্ভাবনা থাকে, তুমি নিজের শরীরের দিকে চেয়ে একবার মাশাআল্লাহ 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 পড়ো। যদি তোমার বাচ্চা শরীরে নজর দেওয়ার সম্ভাবনা থাকে, কয়েকবার বাচ্চার দিকে দেখে মাশাআল্লাহ মাশাআল্লাহ পড়ো। যদি তোমার ঘরের দিকে নজর দিবার সম্ভাবনা থাকে, বাড়ির দিকে চেয়ে কয়েকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ পড়ো। যদি তোমার সন্তান সম্পত্তি টাকা পয়সার উপরে নজর দেওয়ার সম্ভাবনা থাকে, তোমার টাকা পয়সার দিকে চেয়ে কয়েকবার মাশাআল্লাহ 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 পড়ো। আমার নবী বলে ওই মালটার ওপরে, ওই সম্পদের ওপরে, ওই শরীরটার ওপরে আমার আল্লাহ পাক বল নবী বলে কিয়ামত পর্যন্ত কেউ নজর দিতে পারবে না।
একবার জোরে হবে না? আর তুমি তা না করে পায়ে কালো কার বেঁধেছ, নজর লাগবে না, সেরেক হারাম। মনে রেখো, এই কাজের জন্য কাল কিয়ামতে আমার আল্লাহ পাক ওর এই জায়গা থেকে ছাড়িয়ে ফেলবে। ওই কুরবানির সময় যেমন ঠ্যাং ছাড়াই দেখেছেন?
গরুর যেমন
এই কুরবানি থাকে না, গরুর ঠ্যাং ছাড়াই, ছাল ছাড়ানোর পরে ঠ্যাংটাকে দেখবেন একজন ধরে টেনে ধরে, আর একজন দেখবেন চাগিয়ে কাঠের ওপর রাখে, কাঠের উপরে, আর আরেকজন দেখবেন না চওড়াপাড়া লোহার হ্যান্ডেল আছে, কি বলে আপনাদের এখানে, চাপুড়ি, কোপা, তাকে এক এক জায়গায় এক এক রকম নাম, আমাদের এখানে আবার থাপ্পড় বলে, আমাদেরকে থাপ্পড় বলে, কথা বুঝেছেন না? ওই থাপ্পড়টাকে নিয়ে দেখবেন গরুর ঠ্যাংটাকে টেনে ধরে ঠিক খাঁচে মারে, কি সুন্দর ঠ্যাংটা দেখবে গোল হয়ে বেরিয়ে চলে আসে।
ঠিক যারা পায়ে কালো কার বাঁধবে, মনে রেখো আমার কথা,
কিয়ামতে তোমার ঠ্যাংটাকে ঠিক এইভাবে সুন্দর করে কাটা হবে। কারোর বাবার ক্ষমতা নেই তোমাকে বাঁচাবে। তুমি যতই দাদা হুজুরের ভক্ত হও,
যতই ফুরফুরা হুজুরের ভক্ত হও, তোমার কোনো হুজুর তোমাকে বাঁচাতে পারবে না।
কথাটা মাথায় রেখে দিও। কি কথা বুঝতে পারছেন তো? আমি মুরব্বীদের কিন্তু বলছি না, মুরব্বীরা যেন খারাপ নেবেন না, আমি যুবকগুলোকে বলছি। আর পর্দার আড়ালে কিছু কিছু যুবতী মেয়ে, তারাও পায়ে কালো গাঁট বেঁধে কই, ওরাও আছে, ওরা নেই বললে চলবে না। হ্যাঁ, ওদেরকে সব জায়গায় ভালো ভাবলে হবে না গো,
ভেতরে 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 ডুবে ডুবে
ওরা অনেক জায়গায় পানি খেয়ে ফেলছে। হ্যাঁ, বুঝবেন কি করে? ঘরের মধ্যে আছে, বাইরে বেরোই কম বলে তাই। ছেলেদের থেকে না বেশি মেয়েরা এখন বেশি গুনাহ করছে, কি কথা ঠিক না?
খুব সাবধান।
আমি আমার হেকমপুর এলাকার প্রত্যেকটা মা বোন
ভাইদেরকে বলে গেলাম, মোহাব্বত করে আমরাও মোহাব্বত করি,
আপনারা আমাদের ভালোবাসেন, আমরাও আপনাদেরকে ভালোবাসি,
ভালোবাসি বলে বলে গেলাম। আর আপনারাও ভালোবাসেন, আমার কথাটাকে রাখবেন কি রাখবেন না? সবাই বলুন ইনশাল্লাহ। একবার জোরে বলা যাবে না ইনশাল্লাহ? আমার ভাই জানে না। যাই হোক, আমি আর লম্বা চড়া করবো না, 12টা বাজতে যাচ্ছে, 12টা বাজতে যাচ্ছে ভাই, আর বেশি দেরি করবো না। খালি একটা কথা আপনাদেরকে বলা হয়নি, বাকি রয়ে গেল। কোনটা? রসুলুল্লাহ বললেন কি, জিবরাইল হবে না, আল্লাহকে বলো
সময়টাকে একটু পরিবর্তন করতে।
কি কথা ঠিক না? একটু চেঞ্জ করে দিতে যাও। মালিকুল মউত দাঁড়িয়ে জিবরাইল আমিন আবার চলে গেলেন।
সাতটা আসমান পার করে গিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে সেজদায় পড়ে গেছে।
আল্লাহ পাক বললেন, জিবরাইল আমার কি খবর? ও জিবরাইল আবার কি করতে এসেছে, কি খবর বলেন? আবার কেন এলেন জিবরাইল? বলছে, আল্লাহ আপনার হাবিব আমাকে আবার পাঠিয়েছে। কেন?
বলছে, সময়টাকে একটু পরিবর্তন করার জন্য। আল্লাহ পাক বলে দিলেন, জিবরাইল, এ জিবরাইল, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমার হাবিব যেমন উম্মাতের মোহাব্বত করে, আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে আমি ভালোবাসে। আমার হাবিব যেমন উম্মাতের চিন্তা করে, আমি আল্লাহ পাক আমার বান্দাদের চিন্তা করে। আমার হাবিব বান্দা উম্মাদেরকে ভালোবাসতে পারে, আমি আল্লাহ কি আমার বান্দাদেরকে ভালোবাসতে পারি না রে? এ জিবরাইল, যা চলে যান, আমার হাবিবকে গিয়ে বলে দেন, হাবিবকে চিন্তা করতে মানা করেন। আমি আল্লাহ পাক বলে দিলাম, আমার হাবিবের খাতিরে, হাবিবের ভালোবাসাতে, হাবিবের যদি কোনো উম্মাত মতের 6 মাস আগে তওবা করে মারা যায়, কিংবা 3 মাস আগে তওবা করে মারা যায়, কিংবা 1 মাস আগে তওবা করে মারা যায়, কিংবা একদিন আগে তওবা করে মারা যায়, সময় যদি না পাই গো এ জিবরাইল, অনেক বান্দা দেখা যাবে জমিনে পড়ে গেছে, কথা বলার ক্ষমতা নাই, উঠবার ক্ষমতা নাই, নড়ার ক্ষমতা নাই, হা করে জমিনে পড়ে আছে। এ জিবরাইল, ও জান যদি শরীরে বেঁচে থাকে, ওই অবস্থায় যদি মনে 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 অন্তরে অন্তরে মনে মনে আমি আল্লাহর কাছে তওবা করে লাগাই, এ জিবরাইল, আমি আল্লাহ পাক কথা দিলাম, ওই তওবাকে কবুল করে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ দয়া করে মাফ করে দেবো।
একবার জোরে হবে।
তাহলে আমার আল্লাহ আমাদের উপরে মায়া আছে না নাই গো? কে ছাড় দেবে? এখন প্রশ্ন হলো একটাই, আল্লাহ যদি কলেমা পড়ায় তবেই কলেমা পাবো, আর আল্লাহ যদি কলেমা পড়ার সময় না দেয়, সুযোগ না দেয়, কি গো হয়ে গেল।
তাহলে কলেমা পড়ানোর মালিক কে?
আল্লাহ যাকে কলেমা দেবে সেই কলেমা পাবে,
আর যার মুখে কলেমা দেবে না
সে কোনদিন কলেমা পাবে না। আমার ভাই জানেরা, বাবাজিরা, তাই আপনাদের বলে গেলাম, রাত্রির 12টা বাজছে ভাই, আর লম্বা চড়া করবো না ভাই, মক্তাসার করলাম। দোয়া করবেন, আল্লাহ পাক তৌফিক দেন, সময় দেন, ইনশাল্লাহ আবার দেখা সাক্ষাৎ করলে ইনশাল্লাহ আলোচনা হবে। রাত 12টা বাজে ভাই, কারণ কমিটি ভাইরা আমাকে বলেছে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি জলসা শেষ করে দেবো। আমাকে তো এই কথাটা আগে বলতে পারতো, আমি যখন বাড়ি বেরিয়েছি তখন বলছে, তখন তো আমি আমার টাইম ক্যালকুলেশন করেই বেরিয়েছি। একটু যদি আগে বলতো আমি আরও 1 ঘন্টা আগে চেপে যেতাম। বলছে ভাইজান কঠিন ঠান্ডা, সে কমিটির ছেলেরা মনে হয় বেরোই নি, কেউ কম্বল চাপাতে মনে ঘরে বসে আছে। ও ছেলেগুলো কই, আমাকে যে নিয়ে এলো ছেলেগুলো কই, ওদের তো কাউকে দেখতে পাইনি। বিরিয়ানি টিরানি দেবে তো না কিনা দেবে না আল্লাহ জানে। এ তারপরে করেছে তো, যাক একটা ছেলে আছে, একে ছাড়বেন না জানো, ইনি আবার পালায়। ওরা যাই যাকে যাকে একজনকে ধরে রাখে কমিটির ছেলেকে। আমার ভাই জানেরা, বাবাজিরা, যাই হোক আল্লাহ পাক নিয়ে এলেন। ওই জন্য তাড়াহুড়ো করে এসে উজু করে উঠে পড়লাম। যত তাড়াতাড়ি 15 মিনিট আগে হয় তাই ভালো, চল আগে উঠি, 15 মিনিট আগে শেষ করা যাবে, কি বলে? তা মুক্তেসার করলাম, দোয়া করবেন ভাই, আল্লাহ পাক তৌফিক দেন। বলতে তো মন চাই, অনেক অনেক বলতে মন চাই, কিন্তু একটা কথা যদি আপনারা মানেন, মেনে চলেন তবে তো ভালো লাগবে। আর আমি নুরুল্লাহ সিদ্দিকী গরুর মতন গাধার মতন চিল্লে চলে যাব, আর সকালবেলা উঠে দেখবো হেগমপুরের ছেলেরা সেই বসে বসে তাস খেলছে, ক্যারাম বোর্ড খেলছে। তাহলে বলেন, তাহলে উলু বনে মুক্ত ছড়ানোর মতো হলো না? কথা বলবেন তো, উলু বনে মুক্ত ছড়ানোর মতো হলো না? যদি মানেন, আরে বাবা 10টা যদি একটাও মেনে চলেন তবু ভালো লাগে, যে বাবা 10টা কথা বলেছি একটাও মেনেছে, এটাতে একটাও মানে না, তো কথাই কান দেয় না, তা কাকে বলবে? আমার ভাই জানেরা, তা মক্তাসার করলাম। আসেন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর উপরে সালাম পাঠ করি, সকলে উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান।
ইয়া নবী সালাম।
ইয়া রাসূল।